এখন আছি Dhaka University তে।
যদিও আজকে পরীক্ষা ছিল,
পরীক্ষা শেষ, আমাদের গন্তব্য এখন বাসায়।
তাই ভাবলাম একটু ঘোরাঘুরি করি আমরা।
এদিকে আমাদের ওই দিক থেকে ফ্রেন্ড বলতেছে যে আমার চান্স হবে, তোরা দেখে নিস। যদিও আবার একসাথে।
তারপর আমরা হাঁটতে হাঁটতে এলাম সেই Dhaka ভার্সিটির মল চত্বরের সামনে। চলুন সামনে আগাই। যদিও বলা হয় Dhaka University কে প্রাচ্যের অক্সফোর্ড ইউনিভার্সিটি। হাই এভরিওয়ান, এই জায়গাটা বেশ ভালোই লাগলো আর কি। ফুলে ফুলে সেই গাছ অনেক সুন্দর লাগছে। আর দেখতে দেখতে চলে এলাম আমরা একটা সুন্দর জায়গা যেখানে সবাই আড্ডা দেয়। অপর পাশে চশমা পরা ফ্রেন্ড, হয়তো যারা চশমা পরে তারা ব্রিলিয়েন্ট হয়, ও অনেক হেল্প করছে, আমাদের সাথেই এসেছে। তার ডান পাশেই কলা ভবন, আমরা সবাই একসাথে।